বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মুহাম্মদ বিন উবাইদুল্লাহ হতে বর্ণিত, একদা দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে কিছু কাপড় আসলে তিনি সেগুলো হকদারগণদের মাঝে বন্টন করে দেন। এতে আমরা প্রত্যেকেই একটি করে কাপড় পেলাম, কিন্তু তিনি নিজে দুইটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে খুতবা দিতে মিম্বরে আরোহণ করলেন। কিন্তু শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন, হে লোক সকল! হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা আপনার কথা শ্রবণ করব না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হে আবু আব্দুল্লাহ? আবু আব্দুল্লাহ বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুইটি কাপড়ের একসঙ্গে বড় একটি পোশাক। এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যস্ত হয়েও না হে আবু আব্দুল্লাহ। অতঃপর তিনি তার ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইশারা করলে তার ছেলে দাঁড়িয়ে যান। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটি কি তোমার নয়? আবু আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন, জি আমার। এ কথা শুনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আপনি আপনার বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব। সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকেই তাদের হক থেকে কম দেননি এবং নিজে যে অতিরিক্ত কাপড়টি পরেছিলেন সেটি তার ছেলের ছিল। সাধারণ একজন নাগরিক একজন রাষ্ট্রপ্রধানকে এভাবে জবাবদিহি করতে এখন তো আর সাহস পাবে না। কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা সূক্ষ্মভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, তারপরও জনসাধারণ যখন তাকে প্রশ্নবিদ্ধ করেছেন তখন তিনি রাগান্বিত না হয়ে তাদেরকে বুঝিয়ে বলেছেন, এটাই তো আমাদের ইসলামের সৌন্দর্য।